কঠোর পরিশ্রমের একটি যাত্রা। নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, কিছু রহস্য চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার জানাই স্বাগত। এখানে অজানা ইতিহাস, রহস্যময়, ভৌতিক, অবাক করা সব সফলতার সত্য ঘটনা নিয়ে আসি। এই ঠেক শুধু সফলতায় ভরা। তাহলে শুরু করা যাক। এক গ্রামের দরিদ্র পরিবারের ছেলে আরিফ। তার পরিবার ছিল সাধারণ কৃষক, আর অর্থনৈতিক সংকট ছিল চিরন্তন। স্কুলে যাওয়ার সুযোগ কম থাকলেও আরিফের পড়াশোনার প্রতি আগ্রহ ছিল অঢেল। আরিফ ছোটবেলা থেকে সিদ্ধান্ত নিয়েছিল, জীবনে কিছু করতে হলে তাকে কঠোর পরিশ্রম করতে হবে। আরিফ প্রতিদিন সকালে উঠে নিজের টিফিন নিজে বানিয়ে নিয়ে স্কুলে যেত। স্কুলে থাকা অবস্থায় যখন অন্য ছেলেমেয়েরা খেলাধুলা করত, তখন আরিফ লেখাপড়ায় নিজেকে ব্যস্ত রাখত। তার শিক্ষক তাকে দেখে বললেন, তুমি অনেক মেধাবী, কিন্তু শুধু মেধা দিয়েই কাজ হবে না, পরিশ্রমও জরুরি। পড়াশোনার পাশাপাশি আরিফ কৃষিকাজে বাবাকে সাহায্য করত। সূর্য ওঠার আগে মাঠে চলে যেত আর রাতের খাবার খাওয়ার পরে পড়তে বসতো। গ্রামের সবাই তাকে চিনতে শুরু করলো। আরিফ সবসময় পরীক্ষায় প্রথম স্থান দখল করত। একদিন একটি মেধাবৃত্তি পরীক্ষা ছিল। আরিফ মনে মনে সিদ্ধান্ত নিল, এই পরীক্ষায় যদি সে ভালো রেজাল্ট করে, তাহলে আরও ভালো কলেজে পড়ার সুযোগ পাবে। পরীক্ষার দিন আরিফ কিছুটা ভয় পাচ্ছিল। কঠোর পরিশ্রমের ফলস্বরূপ সে পরীক্ষায় প্রথম স্থান অর্জন করলো। তার পরিবারে আনন্দের জোয়ার বইল। এই মেধাবৃত্তি তাকে শহরের একটি নামী কলেজে পড়ার সুযোগ করে দিল। কলেজে গিয়ে আরিফ নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হলো। শহরের ছেলেমেয়েরা অনেক বেশি সুবিধাপ্রাপ্ত ছিল, তবে আরিফ জানতো কঠোর পরিশ্রমের মাধ্যমে সব কিছুই অর্জন করা সম্ভব। তাই সে প্রতিদিন পড়াশোনার পাশাপাশি কাজও করত। কলেজের পাশে একটি ছোট্ট ক্যাফেতে কাজ করে নিজের খরচ চালাতো আর পড়াশুনো চালিয়ে যেত। একদিন কলেজের প্রফেসর আরিফকে ডেকে বলল, কঠোর পরিশ্রমের ফল অবশ্যই মিষ্টি হবে। আরিফ তার কথা বিশ্বাস করেছিল এবং নানা ধরনের পরীক্ষায় সে ভালো ফলাফল করত। তার নামটা কলেজে ছড়িয়ে পড়েছিল। অবশেষে তার পড়াশুনো শেষ হলো। আরিফ একটি গবেষণা প্রকল্পে কাজ করার সুযোগ পেল। সে একটি কঠিন বিষয় নিয়ে গবেষণা শুরু করলো। অনেক রাত জেগে তাকে কাজ করতে হয়, কিন্তু সে সময়ে আরিফ বুঝতে পারল পরিশ্রমের মধ্যে এক আলাদাই আনন্দ থাকে। প্রকল্পটি সম্পূর্ণ হলো। আরিফের গবেষণা আন্তর্জাতিক একটি সম্মেলনে উপস্থিত হলো। তার কাজের স্বীকৃতি মিলল। এরপর আরিফ দেশের অন্যতম প্রতিষ্ঠানে চাকরি পেল। সেখানে কাজ করে আরিফ নিজেকে প্রতিষ্ঠিত মনে করলো।
আরিফের গল্প শুধু তার সফলতার নয়,
এটি এমন একটি গল্প যা শিখিয়ে দেয় কঠোর পরিশ্রমের মাধ্যমে কিভাবে স্বপ্ন পূরণ করা যায়। আজ আরিফ সমাজের একটি উদাহরণ হিসেবে দাঁড়িয়ে আছে। আরিফ মনে করে, কঠোর পরিশ্রমের মাধ্যমে আমরা আমাদের সীমাবদ্ধতাকে অতিক্রম করতে পারি। কেউ যদি একাগ্রতা ও নিষ্ঠার সঙ্গে কাজ করে, তাহলে সাফল্যতা নিশ্চিত। এভাবে আরিফ তার জীবনকে সাফল্যের মহাসাগরে পরিণত করেছে।
বন্ধুরা, এই ধরনের গল্প অনেক মানুষের জীবনকে সাফল্যের সিঁড়িতে তুলে দিয়েছে। তাই আমার এই চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে নিও এই ধরনের গল্প শোনার জন্য।